একুশে জুলাইয়ের প্রস্তুতিতে অনেকটাই এগিয়ে বালিগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি গোলাম মর্তুজা। একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি। তারই অঙ্গ হিসেবে মুর্শিদাবাদ জেলার ভগবান দু নম্বর ব্লকের বালিগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি গোলাম মর্তুজার নেতৃত্বে দেওয়াল লিখনের মধ্য দিয়ে শুরু হয়েছে ময়দানমুখী কর্মসূচি। মা মাটি মানুষের বার্তা তুলে ধরতে দেওয়াল জুড়ে ফুটে উঠেছে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক স্লোগান। রাস্তাঘাট, বাজার মোড় থেকে শুরু করে গ্রামীণ এলাকাতেও চলছে তৃণমূল কর্মীদের তৎপরতা। একুশে জুলাই শুধু একটি রাজনৈতিক সভা নয়, বরং রাজ্যের মানুষের কাছে একটি আন্দোলনের প্রতীক। একুশে জুলাই আমাদের আত্মবলিদানের দিন। শহীদদের স্মরণ করার পাশাপাশি এই দিনটিতে আমরা আগামী দিনের রাজনৈতিক দিশা স্থির করি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়ন ও গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রাখতে আমরা বদ্ধপরিকর। তাই অঞ্চলে অঞ্চলে ঘুরে যাচ্ছি উৎসাহী কর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। হাতে তুলি দেওয়ালে স্লোগান আর চোখে মুখে একুশে জুলাইয়ের প্রত্যাশা। এই কর্মসূচি চলছে মুর্শিদাবাদের জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে ভগবানগোলা দু নম্বর ব্লক সভাপতি আব্দুর রউফের সহযোগিতায় বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ঘোষিত প্রোগ্রাম, হ্যাঁ, এই প্রোগ্রামকে সামনে একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, সেহেতু আমাদের মাননীয় আমাদের ভগবানগোলা টু ব্লক সভাপতি আব্দুর রউফ তার নির্দেশে, তার সহযোগিতায় আমরা প্রত্যেকটা অঞ্চলে, আমি বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সভাপতি গোলাম মুর্তজা আমি বলছি, রূপ সাহেবের নির্দেশে আমরা প্রত্যেকটা বুথে দু একটা করে দেওয়াল লিখন এবং ব্যানার টাঙা এবং আজকে সকাল থেকে আমরা পোস্টার মারার সমস্ত কাজকর্ম আমরা করছি।
কি মনে হচ্ছে, গতবার যে একুশে জুলাই লোক হয়েছিল সেটাকে আপনারা পার করবেন?
হ্যাঁ, আমরা বিগত দিনে যে একুশে জুলাই গিয়েছিলাম, তাতে এই বছর আমাদের যা প্রস্তুতি সভা এবং বিভিন্ন মিটিং মিছিলের মাধ্যমে আমরা যেটা প্রচার করছি, তাতে গত একুশে জুলাইকে ছাড়িয়ে আমরা এবার অধিক ডবল লোক আমরা সেখানে নিয়ে যাব না নিয়ে যাব সেই প্রস্তুতি আমরা এবং সেই আলাপ আলোচনা আমাদের চলছে।
এই যে একুশে জুলাই, এটা আপনারা মূলত কেন করেন?
এটা দেখুন, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যে ক্ষমতায় এসেছিলেন, এই একুশে জুলাইকে সামনে রেখেই তিনি ক্ষমতায় তিনি এই তৃণমূল দলটা সংগঠন করেছিলেন এবং তিনি ক্ষমতায় এসেছেন। তবে একুশে জুলাই সেহেতু আমাদের বিশেষ তাৎপর্যপূর্ণ একটা দিন, বিশেষ একটা আবেগের দিন, সেহেতু আমরা একুশে জুলাইকে গুরুত্ব সহকারে আমরা দেখি এবং ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট, এই ভোটকে আমরা সামনে রেখে, এই ভোট আমরা এই একুশে জুলাইকে সামনে রেখে আমরা তার প্রভাব এলাকাতে ফেলব।
একুশে জুলাই আমরা তখন শুনেছি যে আমাদের যে মুখ্যমন্ত্রী তিনি কংগ্রেসের যুবনেত্রী ছিলেন সম্ভবত। এই দিনটা তো কংগ্রেসের পালন করা উচিত, কিন্তু তারা তো যুক্ত হয় না।
কংগ্রেসেরা করে না, কংগ্রেসেরা তাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার নেতৃত্বে তার আন্দোলনের মধ্যে দিয়ে যেহেতু আমরা সেই একুশে জুলাই যে আমাদের যে আইডেন্টি কার্ড ভোট, তার আন্দোলনের মাধ্যমে সেটা আমরা পেয়েছিলাম। সেহেতু তারা হিংসাত্মক, তারা তো মানুষের কাজ করে না, তারা হিংসা রাজনীতি করে। যেহেতু মমতা ব্যানার্জি তিনি সামনে রেখে আন্দোলন করে সে কাজটা সফল হয়েছিল, সেহেতু তারা মমতা ব্যানার্জির ওপর হিংসাত্মকভাবে তিনি তারা করে না, কিন্তু আমরা সেটা প্রতি বছর করি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গোলাম মর্তুজা, আমি বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।